বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। হাতে মাখা মুসুর ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাড়ির সবাই খেতে পারবে, আর সবাই কিন্তু এই রেসিপিটা পেলে আঙুল চেটে পুটে কিন্তু খাবে, ভাতের পাত কিন্তু নিমিষে সাফ হয়ে যাবে। তো চলুন দেখে নিয়ে যাক একদম অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা কোনো রকম ঝামেলা ছাড়া আজকে বানিয়ে দেখাবো। রুটি পরোটা ভাত, রুটি পরোটা যাই বলুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা মুসুর ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো হাতে মাখা মুসুর ডালের যে রেসিপিটা বানাবো, তো এতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, আর এটা কিন্তু একটু বহু পুরনো একটা রেসিপি। তো এখানে আমি কিন্তু কী কী নিয়েছি, এখানে কিন্তু আমি মোটা দানা মুসুর ডাল নিয়েছি, এটা সবার প্রথমে কিন্তু আমি ধুয়ে নিয়েছি দুইবার মতন। আর এখানে একটা দুখানা কাঁচা চেরা লঙ্কা নিয়েছি, এগুলো কিন্তু খুব ঝাল, তো ঝালটা একটু বুঝে শুনে দেবেন। এক চামচ চিনি নিয়েছি, এক চামচ নুন নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর আলুটা কিন্তু খোসা ছাড়িয়ে এরকম করে সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। আর একখানা বড় টমেটো কুচানো দিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কুচানো নিয়েছি। ব্যাস এইটুকুনি নিয়েছি, আমি কিন্তু আর এর বাইরে কিছু আর দেবো না। তো যাই হোক, হাতে মাখা মুসুর ডাল মানে হচ্ছে হাতে আগে সবার প্রথমে মেখে নিতে হবে, চার মিনিট ধরে ধরে চটকে চটকে মেখে নিতে হবে। এগুলো সব এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব, চটকে চটকে মেখে নিতে হবে কিন্তু চার পাঁচ মিনিট ধরে। একে বলে হাতে মাখা মুসুরির ডাল। এইভাবে এইভাবে চটকে চটকে মাখতে হবে, চার মিনিট ধরে ধরে মাখতে হবে কিন্তু। যত মাখবেন, যত বেশি মাখবেন তত কিন্তু ভালো লাগবে, টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। তো চার মিনিট পরে আমি ফিরে আসছি, হাতেই কিন্তু অনেকটা মাখা হয়ে যাবে এটা। তো বন্ধুরা, এটা কিন্তু আমার চার মিনিট ধরে মাখা হয়ে গেছে। দেখুন কীরকম জল বেরিয়েছে পেঁয়াজটা আর এই টমেটোটা চটকানোর পরে। তো এবার আমি এটা থেকে এইগুলো আমি দেখুন আমি কড়াইয়ের মধ্যে কিন্তু দুই গ্লাস মতন জল নিয়েছি, কারণ এতটা যে এতটা দিয়েছি তো দুই গ্লাস জল তো লাগবে অবশ্যই। তো যাই হোক, এটাকে আমি এবারে কাড়িয়ে কুচিয়ে দিয়ে দেবো। এটা কিন্তু এতটা সুন্দর লাগবে খেতে, এটা কিন্তু রুটি পরোটা বলুন ভাত বলুন দারুণ লাগবে খেতে। অনেক সময় মনে হবে কি শুধু শুধু খেয়ে নিই, বুঝলেন। তো যাই হোক, এটা করে নিলাম, একটু ঘেটে নেবো, জল দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে নেবো। তো বন্ধুরা, এবার আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো এইভাবে কিন্তু হবে, এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে। তো এবার আমি এখানে কিন্তু চার চামচ মতো সর্ষের তেল দিচ্ছি, দেখুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ব্যাস, স্বাদ কিন্তু অসাধারণ হবে। দেখে নিন, তাও আমি সর্ষের তেল দিয়েছি, এটা কিন্তু রিফাইন্ড অয়েল চলবে না, এটা কিন্তু সর্ষের তেলেই কিন্তু দিতে হবে।
এবার এটা কিন্তু মিডিয়াম আঁচেই করে নিতে হবে, মাঝে মাঝে একটু নাড়াচাড়াও করে নিতে হবে। গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম করে করে হাতা দিয়ে গিয়ে দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে। আর এটা কিন্তু পুরোপুরিভাবে গলিয়ে ফেলতে হবে ডালটাকে, মুসুর ডালটাকে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। মুসুর ডালটা কিন্তু পুরোপুরিভাবে গলিয়ে ফেলতে হবে। তো এইভাবে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো মিনিট পাঁচেক পরেই ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। তো এটা কিন্তু এরকমই ছিল, আমি একবারও কিন্তু হাতা দিয়ে নাড়াইনি। তো এবার আমি নাড়িয়ে দেবো। তো মাঝে মাঝে এবার কিন্তু আরও পাঁচ মিনিট ধরে সে আরও পাঁচ মিনিট আর কি সিদ্ধ করে নিতে হবে। টোটাল দশ মিনিট মধ্যে, দশ মিনিটের মধ্যে ডালটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে আর ডালটাও কিন্তু অনেকটা গলে গেছে। তো আমি আরও পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন ডালটাকে, ডাল আর আলুটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। এটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, মানে টোটাল দশ মিনিট হয়ে গেছে, পুরোপুরিভাবে ডালটা এখন রেডি হয়ে গেছে। তো এইভাবে করবেন। আর ভাতের পাতে পাতে তো দারুণ লাগবে, মাঝে মাঝে মনে হবে যে শুধুও খেয়ে নেই, এতটা সুন্দর হয়েছে, এতটা টেস্ট, আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যায় এই যে এই রেসিপিটা। রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। আর নামানোর আগে কিন্তু নুন ঝাল মিষ্টিটা একটুখানি দেখে নামাবেন যে কীরকম। তো এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এটা এবার কিন্তু আমি নামিয়ে নেবো, একটি পাত্রে তুলে নেবো।